Hello everyone, I am Alok and you are watching Smart Maths. যারা যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে বিভিন্ন পরীক্ষাগুলোর প্রিপারেশন করছো বা অলরেডি জবও করছো ওয়েস্ট বেঙ্গলে, তারা জানো দীর্ঘকাল পরে একটা নতুন কিছুটা হলেও তোমাদের জন্য একটা খুশির খবর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। সেটা হচ্ছে কি ডিএ ইনক্রিজ কতটা? 4%, 6% ডিএ অর্থাৎ Dearness Allowance, মহার্ঘ ভাতা চলছিল এতদিন ধরে এবং জানুয়ারি তারিখ থেকে আর কি, জানুয়ারি 2024 থেকে এটা কার্যকর হবে। খুব অ্যানাউন্স করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দ্বারা যে জানুয়ারি 2024 থেকে 4% ডিএ অর্থাৎ Dearness Allowance বাড়ানো হবে। তো অ্যাজ আ অ্যাসপিরেন্ট কিছুটা তোমাদের মনের মধ্যে থাকতেই পারে, তাহলে যেহেতু একটু ডিএ বাড়লো তাহলে যে পরীক্ষাগুলো আমরা প্রিপারেশন করছি তাতে নিশ্চয়ই কিছুটা তো স্যালারি বাড়বে। তো আমি এখানে কয়েকটা পোস্ট যেগুলো আপকামিং এক্সামস আছে সেই পয়েন্ট অফ ভিউতে, এটা কোনো মানে ভাইরাল করার জন্য নয়, জাস্ট যে সকল পরীক্ষাগুলো সামনে তোমরা দেবে সেই পরীক্ষাগুলোতে যদি করো তাহলে কতটা বেতন বাড়লো, এর এফেক্ট কতটা পড়বে। যদিও চারপাশে দেখবে এটা নিয়ে প্রচুর হাইপ হয়ে যাবে, 4% দিয়ে বাড়ানো হলো এতদিন পরে, এই এই ওই হ্যান ত্যান অনেক কিছু, বাট অ্যাকচুয়ালিতে রিয়ালিটিতে আমরা দেখবো যে যে সকল পোস্টগুলোর জন্য আমরা প্রিপারেশন করছি গভর্নমেন্টে, যারা নতুন জয়েন করবে তাদের কতটা ইনক্রিজ হচ্ছে। যারা অনেকদিন ধরে চাকরি করছে অবভিয়াসলি 4% তাদের কাছে অনেকটা বেশি হবে। কেউ যদি 10, 15, 20 বছর আগে থেকে জব করছেন তাহলে তার ইনক্রিজটা অনেকটাই বেশি হয়। কিন্তু আমরা এখানে দেখবো যারা নতুন জয়েন করবে বিভিন্ন পোস্টে, বিশেষ করে যেগুলো আপকামিং এক্সাম আছে, অর্থাৎ যার ফর্ম ফিল আপ অলরেডি তোমরা করে রেখেছো এবং আজ থেকে কিছুদিন পরে হয়তো সেগুলো পরীক্ষা টরীক্ষা হবে, সেগুলোতে যদি কেউ পায় এবং রিসেন্টলি কিছু পরীক্ষা হলো WBCS হয়ে গেল, সেগুলোতে কেউ পেলে তার স্যালারিতে কি ইনক্রিজ তোমরা দেখতে পাবে এখানটা, ঠিক আছে। তো আমি কয়েকটা পোস্টের জন্যই শুধু বানিয়েছি এখানটায়, সেটা হচ্ছে আমাদের পিএসসি মিসেলেনিয়াস, ঠিক আছে, ফুড এসআই পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা এবং WBCS পরীক্ষা, এই চারটের জন্য কি কি তোমাদের ইনক্রিজ হবে দেখে নিই আমরা, ঠিক আছে। প্রথমে আমরা ক্লার্কশিপটা দেখে নিই। দেখো ক্লার্কশিপ তোমরা দেখতে পাবে এখানটায়, এটা হচ্ছে ক্লার্কশিপের, ওকে। ক্লার্কশিপ যদি তোমরা WBPSC এ পরীক্ষা নেয় তোমরা জানো WBPSC clerkship পরীক্ষা নেয়। সেই ক্লার্কশিপের যদি তোমরা পাও তাহলে আজকের অন ডেট, মানে আজকে বলতে 1 জানুয়ারি 2024 থেকে যখন 4% ডিএ বাড়িয়ে দিয়ে টোটাল 10% ডিএ হবে, 6 ছিল আর 4 বাড়ছে 10% ডিএ, তো কতটুকু বাড়ে, ঠিক আছে। 4%-এর ভ্যালু কতটা হয়, ম্যাথমেটিক্সের আমাদের চ্যানেল এটা, তো আমরা একটু ম্যাথসের ক্যালকুলেশন করে নিই যে কতটা বাড়ে, ঠিক। তো দেখো বেসিক্যালি ক্লার্কশিপের যে পে লেভেল 6-এর মধ্যে থাকে, এটা রোপা 2019-এর যে একটা পে ম্যাট্রিক্স আছে সেই অনুযায়ী এটা পে লেভেল 6-এর মধ্যে পড়ে। বেসিক পে, এর আগে কি হতো গ্রেড পে সিস্টেম থাকতো, পরে বেসিক পেতে চলে আসা হয়েছে। তো এর যেটা বেসিক পে, সেই বেসিক পেটা হচ্ছে তোমাদের 22,700, সবকিছু খেলা এখানেই, ঠিক আছে। 22,700 বেসিক পে। আগে ছিল 6% ডিএ, মনে করে নাও 1362 টাকা ডিএ পাওয়া যেত।
এইচআরএ হচ্ছে হাউস রেন্ট 12%-এ তুমি 2724 টাকা, অর্থাৎ এইচআরএই বেশি পেয়ে যাচ্ছ তুমি এখানটায় ডিএ এর তুলনায়। ডিএ সাধারণত দেওয়া হয় কখন, কেন ইনক্রিজ করা হয়? জিনিসের দাম বাড়ছে, সেই ইনফ্লেশনকে অ্যাডজাস্ট করার জন্য ডিএ বাড়ানো হয়। যে বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, খাবার দাবার সবজি এটসেট্রার দাম বাড়ছে, তো সেটাকে কিভাবে চট করে তো বেতন বাড়ানো পসিবল না, তো ওই ডিএ বাড়িয়ে বাড়িয়ে ওটাকে অ্যাডজাস্ট করানো হয়ে থাকে যতদিন না নতুন পে কমিশন আসে। তো যাই হোক, ডিএ এটা ছিল। এটা মেডিকেল অ্যালাউন্স 500 টাকা দেওয়া হয়ে থাকে। এখানে কিছু ডিডাকশন হয়, P tax, provident fund etcetera কাটে, আমি ওগুলো কাটছি না, আমি গ্রস স্যালারি বলছি। তো গ্রস স্যালারি ছিল 27,286 টাকা যদি কেউ নতুন জয়েন করতো WBPSC ক্লার্কশিপে, ওকে। কিন্তু যদি এইটাকে আমরা 6%-এর জায়গায় 10% অর্থাৎ 4% বৃদ্ধি করে দিই, তাহলে সবকিছু ওরকমই থাকবে, শুধু চেঞ্জ কি হচ্ছে, ডিএ চেঞ্জ হচ্ছে, শুধুমাত্র Dearness Allowance চেঞ্জ হচ্ছে। যেটা 1362 ছিল সেটা 2270 হয়ে যাবে, 28,194 নতুন গ্রস স্যালারি হবে। তো দুটোর যদি ডিফারেন্স বের করি 908 টাকা বাড়বে মাত্র, শুধুমাত্র তোমার, ঠিক আছে? কত বাড়বে? 908 টাকা, ঠিক আছে? তো জো বাড়তা হয় বাড়তা হয়, যেটা বাড়ছে বাড়ছে, বাট বাড়বে 908 টাকা। দেখো কোথাও স্লাইটলি এরার থাকতে পারে, বাট আমি ক্যালকুলেশন মোটামুটি ঠিক করার চেষ্টা করেছি এক্সেল ফাইলে, যদি তাও মিস্টেক থাকে আমাকে পয়েন্ট আউট করো, ঠিক আছে? অ্যাপ্রক্সিমেট ধরে চলো, এক্স্যাক্ট এটাই হওয়া উচিত, বাট তাও ধরে চলো যে এটাই হবে বা এর আশেপাশে হতে পারে। আরেকটা জিনিস এখানে বলি, দেখো একটা ফ্যাক্টর সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের মধ্যে আমি দেখেছি, আমি স্টেট গভর্নমেন্টও আগে জব করেছিলাম যেহেতু প্রাইমারিতে ছিলাম, এখানে আমাদের ট্রাভেলিং অ্যালাউন্স বা টিএ বলে আলাদা কোনো একটা ফ্যাক্টর থাকে না। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে তোমরা জানো টিএ অর্থাৎ টিপিটিএ বলা হয়, ওটাকে টিএ থাকে। তো ট্রাভেলিং অ্যালাউন্স থাকে এক্স সিটির জন্য 3600 টাকা, ওয়াই সিটি এবং জেড সিটির জন্য 1800 টাকা। এবার সেই টিএ এর উপরেও ডিএ চড়ে, তো সেক্ষেত্রে কি হয়, যদি ডিএ বাড়ে সেন্ট্রাল গভর্নমেন্টের, তো সেটা বেসিকের উপরে যেটা ডিএ বাড়ার তো বাড়লোই, প্লাস কি হয়ে যাচ্ছে তোমার যেটা ট্রাভেলিং অ্যালাউন্সটা সেটাও বৃদ্ধি হয়। বাট এখানে ওই বৃদ্ধিটা হচ্ছে না, তো শুধুমাত্র ডিএতেই ইনক্রিজ হবে, ঠিক? অর্থাৎ ট্রাভেলিং অ্যালাউন্স তুমি যেটা পাচ্ছিলে কিছুই তো পাচ্ছিলে না, জিরো পাচ্ছিলে ট্রাভেল করার জন্য, সেটা নেই। এই টিএটা হতে পারে ভ্যারিয়াস ডিপার্টমেন্টের মধ্যে ইন্টারনাল ব্যাপার হতে পারে যে তোমার যদি কোথাও যেতে হয় তুমি সেখানে বিল দিলে সেগুলো হয়ে যায়, বাট রেগুলার ট্রাভেল করার জন্য সেটির জন্য ওরকম আলাদা কোনো ফ্যাক্টর এখানে কিন্তু নেই, ঠিক আছে? আচ্ছা, এর পরেরটা যদি দেখি, এটা আমাদের চলে গেল ক্লার্কশিপ তোমরা দেখে নিলে, তাহলে এরপরে আমরা নেক্সট এর পরেরটা দেখি কি আছে ক্লার্কশিপের পরে। দেখো ক্লার্কশিপের পরে যেটা আছে সেটা হচ্ছে ফুড এসআই। তো ফুড এসআই ও পে লেভেল 6 এর মধ্যেই পড়ে। ক্লার্কশিপ এবং ফুড এসআই স্যালারি হচ্ছে পুরোপুরিভাবে সেম, একই জিনিস হবে, 908 টাকা, এটা তো তোমাদের বাড়বে, ঠিক আছে? 908 টাকা জাস্ট বাড়লো আর কি। তো যাই হোক, 908 টাকা বাড়লে পরে প্রথম জয়েন করলে একবার তোমরা এটাকে যে এক একজনের কাছে এক রকম, কেউ এই 908 টাকাকে অনেক ভালো ভালো কাজ ইউজ করতে পারে, কেউ আবার এই 908 টাকা একদিন রেস্টুরেন্টে গিয়ে উড়িয়েও দিতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এক একজনের সেটা ফ্যাক্টর। আর এরপরে যেটা আছে আমাদের সেটা হচ্ছে কি মিসসেলেনিয়াস, পিএসসি মিসসেলেনিয়াস পরীক্ষা। দেখো পিএসসি মিসসেলেনিয়াস পরীক্ষাতে কি হয়, দু রকম ক্যাটাগরির পোস্ট আছে, একটা হচ্ছে পে লেভেল 10 আর একটা হচ্ছে পে লেভেল 9। পে লেভেল 10-এ কিছু পোস্ট আছে, পে লেভেল 9-এ কিছু পোস্ট আছে। তো যেগুলো পে লেভেল 10, তার যে বেসিক সেটা 32,100 হয়, ঠিক আছে। আর যাদের পে লেভেল 9 তাদের হয় 28,900। তো এবার যেটা পে লেভেল 10-এর মধ্যে যে পোস্টগুলো থাকলো পিএসসি মিসসেলেনিয়াসের, তার যে আগেকার স্যালারি ছিল 38,378 গ্রস, সেটা বেড়ে গিয়ে কত হলো 39,662 টাকা। তাহলে টোটাল বৃদ্ধি হলো কত 1284 টাকা। ঠিক মাথায় রাখো 1284 টাকা জাস্ট জয়েন করতে বেশি পাবে তুমি, যেহেতু ইনক্রিজ করা হলো, এটা না করলে পরে ওটাই পেতে আর কি। আর যেটা লেভেল 9-এর, যেগুলো লেভেল 9-এর মধ্যে আছে সেখানে কত বেশি পাওয়া যাবে, সেখানে বেশি পাওয়া যাবে জাস্ট 1156 টাকা, এটার বেসিক হচ্ছে 28,900, ঠিক। বাকি সব একই রকম ভাবে এটা 10% দিয়ে যখন দেওয়া হবে তোমাদেরকে। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা লাস্ট আসছি আমি ইম্পর্টেন্ট এবং সব থেকে বড় এক্সাম বলতে পারো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মধ্যে, যেগুলো WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। তো তার মধ্যে অনেক ক্যাটাগরি অফ পোস্ট আছে। আমরা জানি গ্রুপ এ, A B C D চারটে ক্যাটাগরি। গ্রুপ এ এর মধ্যে আবার তোমার এক্সিকিউটিভ আছে, এমনি আদার্স পোস্ট আছে। তো সব ভ্যারাইটি মিলে আমি পোস্ট ধরে আর বলছি না এখানটায়, এখানে লেভেল লেভেল পে লেভেল ধরে বলছি। তো পে লেভেল 16 থেকে স্টার্ট হয়, পে লেভেল 16, 15, 14, 12 এরকম অনেকগুলো থাকে। গ্রুপ ডি এর যেগুলো লাস্টে 10 অবধি, I think pay level 10 অবধিও আছে, যেটা পিএসসি মিসসেলেনিয়াসের বরাবর হয়ে যাবে স্যালারিটা। তো পে লেভেল 10 অর্থাৎ ডাব্লিউবিসি এক্সিকিউটিভ, আরো কিছু কিছু পোস্ট আছে, ঠিক আছে, এটা তোমরা ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশনেই পেয়ে যাবে। সেটা যদি আমি দেখি এখানটায়, তাহলে তাদের যে বেসিক দেখো, তাহলে তার যে বেসিক দেখো কত 56,100। তো এইটাতে তোমার আগে 66,698 টাকা গ্রস, অর্থাৎ ডিসেম্বর 2023 অবধি এইটা হচ্ছে গ্রস স্যালারি। যেহেতু ডিএ বাড়ানো অ্যানাউন্স করা হয়েছে এবং জানুয়ারি থেকে অ্যাপ্লিকেবল হবে, তখন 68,000 এটা পাওয়া যাবে, অর্থাৎ 2244 টাকা। অর্থাৎ সব থেকে ছোট বলতে পারি, বা ছোট বলবো না, সব থেকে মানে পে লেভেল 6 থেকে আমরা স্টার্ট করেছিলাম, তো পে লেভেল 6 এর একটা পোস্টে 900 টাকা বাড়ছে, আর পে লেভেল 16-তে গিয়ে মানে 10 প্লাসে সেখানে আবার 2244 টাকা বাড়ছে। তো জয়েন করতে তুমি এই টাকাটা বেশি পাবে এইটা। কিন্তু তবে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ বা ডাব্লিউবিসিএস এর পরীক্ষাগুলোতে এইটা অতটা ফ্যাক্টর করবে না এক্সিকিউটিভ স্পেশালি হলে, কারণ তুমি সেখানে এক্সট্রা পার্কস অ্যান্ড অ্যালাউন্সেস পাও, সেগুলো নিয়ে আমি ডিসকাস করছি না। এক্সিকিউটিভরা এক্সট্রা কিছু অ্যালাউন্সেস পায় আর কি, আর আদার্স পোস্টগুলোতে কি কি একটু কিছু অ্যালাউন্সেস থাকতে পারে সেগুলো আলাদা জিনিস। আচ্ছা, এই যে মেডিকেল থাকে, এটা তুমি চাইলে হেলথ স্কিম নিতে পারো, যদি হেলথ স্কিমের আন্ডার আসো তাহলে 500 টাকা কেটে নেয়। তো ওগুলো আমরা একটা রাফ আইডিয়া নিচ্ছি কত বাড়বে 2244, এটা সব থেকে টপ, তার মানে ইনক্রিজ এখনো অবধি ডাব্লিউবিসিএস এর যেগুলো আমরা পোস্ট জানি। এরপরে যদি দেখি কি আছে ভাই, এটা গেল পে লেভেল 16, তাহলে পে লেভেল 15 দেখি, পে লেভেল 15 42,600 এর বেশি, এখানে বাড়বে 1704 টাকা।
পে লেভেল 14-র মধ্যে কিছু কিছু পোস্ট আছে, এখানে বাড়বে 1596 টাকা, ঠিক আছে, 1596। পে লেভেল 12-তে কিছু পোস্ট আছে, এখানে বাড়বে 1432। পে লেভেল 10 যেগুলো গ্রুপ ডি পোস্ট WBCS এর, সেখানে বাড়বে তোমাদের 1284 টাকা। কত? 1284, অর্থাৎ যেটা পিএসসি মিসসেলেনিয়াসের আর ক্লার্কশিপের ছিল। তো এই হলো পিএসসি মিসসেলেনিয়াস ক্লার্কশিপ। আর ফুড এসআইতে আমরা দেখেছিলাম 908 টাকা, 6 লেভেল যেটা ছিল I think clerkship আর ইয়েতে। আর পিএসসি মিসসেলেনিয়াসের ক্ষেত্রে একটাতে দেখলাম আমরা, সেটা 1284 ছিল। তো গ্রুপ ডি WBCS আর ওটা মোটামুটি ভাবে সেম। তো এখানে আমি চারটে পরীক্ষা নিলাম, ঠিক আছে। এমনি তোমরা অনেক ভিডিওস পাবে আলাদা ক্যাটাগরিতে, বাট এটাকে এক্সাম ওরিয়েন্টেড রেখে যে আমাদের যে পরীক্ষাগুলো আছে স্যালারি কত হবে, কারণ দেখো এটা সম্পর্কেও আইডিয়া থাকা উচিত, ঠিক আছে। আমরা যে পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন করছি তার স্যালারি স্ট্রাকচার, পে স্ট্রাকচার কিভাবে হয়, এগুলো না নলেজ, কমন নলেজ থাকা উচিত একজন অ্যাসপিরেন্টের মধ্যে। আমি এসএসসি সিজিএল এর প্রিপারেশন করতাম যখনকার, তো আমি এসএসসি এর প্রত্যেকটা পোস্টে এরকম ঘেটেছি, ঘেটে ঘেটে দেখেছি কোনটাতে স্যালারি কি হতে পারে। এটা নয় যে সেটা একটা মোটিভেশন তো দেবেই স্যালারিটা, সেটা একটা আলাদা ফ্যাক্টর, বাট কি একটা নলেজ থাকাটাও দরকার। কারণ কালকে আমি যখন সেটার পার্ট হবো তখন এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে তো ডিসকাস করতেই হবে, তাই না? তখন তুমি এগুলো নিয়ে ডিসকাস করবেই যে কত স্যালারি হয়, কি হয়, নিজের যে জিনিসগুলো জানার জন্য। তো সেই জন্য সেগুলো তোমাদের ক্লিয়ারিটি থাকা উচিত যে কোনটাতে কি হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের যদি কেউ পরীক্ষা নিচ্ছ সেখানে কি কি জিনিস পাওয়া যায়, কি কি ফেসিলিটি পাওয়া যায়, কি ছুটি হয়, এগুলো সম্পর্ক আইডিয়া থাকা অবশ্যই উচিত। তাহলে পরে তোমার ওয়ার্ক করতে বা কাজ করতে সুবিধে হবে। তো এই ভিডিওতে জাস্ট আমি এই ইনফরমেশনটা তোমার সাথে শেয়ার করলাম। ক্লাসেস আমাদের যেভাবে করে চলছে সেভাবেই চলতে থাকবে। এই এতগুলো পরীক্ষা সামনে আছে, এগুলোকে ফোকাস করে আমি যতটুকু পারছি তোমাদেরকে ক্লাসেস প্রোভাইড করা করতে থাকবো। এই ভিডিওতে এটুকুই, নেক্সট ভিডিও দেখা হবে। Till good bye, take care and always keep practicing.